আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চান যে মিনিস্ট্রি অফ ইনভেস্টমেন্টের যেই পেমেন্টটা, এটাকে আমি একসাথে দিব নাকি ভেঙে ভেঙেও দেওয়া যায়। এই প্রশ্নটার উত্তর এই ভিডিওর মাধ্যমে দিচ্ছি। এটা হচ্ছে এই যে দেখেন মিনিস্ট্রি অফ ইনভেস্টমেন্ট, এই উপরে নামটা আছে, এটা আমার কোম্পানির রিনিউ ফি এর ইনভয়েস। এই ইনভয়েসটি ইস্যু হয়েছে, এটার ইস্যু ডেটটিও আছে। ইস্যু ডেটটি হচ্ছে এই যে 15ই মে, 15 মেতে ইস্যু হয়েছে। আমাকে পে করতে হবে এক মাসের মধ্যে, পরে আমার লাইসেন্সটি রিনিউ হবে। এখানে দেখেন একটি সাদাত নাম্বার আছে, এখানে লেখা আছে সাদাত বিল নাম্বার। এটা হচ্ছে সাদাত বিল নাম্বার। এটার অ্যামাউন্টটা লেখা আছে যে অ্যামাউন্ট ডিউ কত, এই অ্যামাউন্ট এটা হচ্ছে 2000, এই সাদাত বিলে 2000। পরবর্তীতে দেখেন আর একটি বিল নাম্বার আছে, বিল নাম্বার 2, এটি হচ্ছে বিল নাম্বারটি। এই বিল নাম্বারটি এই যে দেখেন এটার অ্যামাউন্ট হচ্ছে, অ্যামাউন্ট ডিউ হচ্ছে 60,000, 60,000। অর্থাৎ আমাকেই টোটাল 2000 এবং 60,000 মিলিয়ে 62,000 পে করতে হবে এক মাসের মধ্যে। এই ডেট থেকে 15ই মে থেকে নিয়ে এই ইয়াটা ইনভয়েসটা ইস্যু হওয়ার ডেট থেকে নিয়ে এক মাসের মধ্যে আমাকে পে করতে হবে। তো এই বিষয়টা যেটা আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, এটা ভেঙে দেওয়া যায় না, এটা একসাথে দিতে হয়। আমি অনেকবারই আপনাদেরকে বলছি, অনেকে বলেন যে না ভাইয়া আমি জানি এটা ভেঙে ভেঙেও দেওয়া যায়। আসলে এটা ভেঙে ভেঙে এটার কোনো ইনভয়েস ইস্যু হয় না, এটার একটা ইনভয়েসে ইস্যু হয় একসাথে। যখন আপনার লাইসেন্স এন্ড হবে, এন্ড অফ the ইয়ারে বিফোর 1 মান্থ, মানে এক মাসের ভিতরে আপনাকে ইনভয়েসটি ইস্যু করে পেমেন্ট করে দিতে হবে। এক্সপায়ার হওয়ার আগেও পেমেন্ট করতে পারেন, অনেক সময় এক্সপায়ার হওয়ার পরেও পেমেন্ট করতে পারেন। এই বিষয়ে কোনো জরিমানা আসে না। আপনি এক মাস 2 মাস পরে এটা রিনিউ করলেন, কোনো জরিমানা আসে না। তবে ইদানিংকার দেখা যাচ্ছে, হ্যাঁ, মিনিস্ট্রি অফ ইনভেস্টমেন্টের লাইসেন্সটি আগে ছিল, মিনিস্ট্রি অফ ইনভেস্টমেন্টের লাইসেন্স এক ডেটে ইস্যু হতো এবং এই সিজিল তিজারি আর এক ডেটে ইস্যু হওয়ার কারণে সিজিল তিজারির ডেট থাকতো মিনিস্ট্রি অফ ইনভেস্টমেন্টের লাইসেন্স, অর্থাৎ ইনভেস্টমেন্ট লাইসেন্সটি এক্সপায়ার হওয়ার পরও এই ইয়াটা সিজিল তিজারির কমার্শিয়াল লাইসেন্সের এক্সপায়ারি ডেট থেকে যেত, থেকে যাওয়ার কারণে আপনার কোম্পানি চলতে থাকতো। কিন্তু এখনকার মিনিস্ট্রি অফ ইনভেস্টমেন্ট এবং মিনিস্ট্রি অফ কমার্স দুজনে মিলে একই ডেটে ইয়ে করতে চাচ্ছে। অর্থাৎ আপনি যদি মিনিস্ট্রি অফ ইনভেস্টমেন্টের লাইসেন্সটি নেন, লাইসেন্সটি নেওয়ার পর এই মিনিস্ট্রি অফ ইনভেস্টমেন্ট লাইসেন্সের এক্সপায়ারি ডেট মিলিয়ে আপনার জন্য সিজিল ইস্যু হবে, তখন একটু সমস্যা হয়ে যাবে। আপনি মিনিস্ট্রি অফ ইনভেস্টমেন্টের লাইসেন্সটি যদি ইস্যু নাও করেন তাতে সমস্যা নাই, তবে সিজিল ইস্যু না করলে আপনার ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ থাকবে। তো এটা দেখা যায় আপাতত আমাদের কোনো সমস্যা নাই, পরবর্তী ইয়ার থেকে হয়তো বা সবার জন্য একসাথে মিনিস্ট্রি অফ ইনভেস্টমেন্ট লাইসেন্স এবং সিজিল একসাথে রিনিউ করতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।